ভাইয়ের বউয়ের কাছে তীব্র অপমানের কাঁটায় রক্তাক্ত হয়ে ফিরে এসে শতরূপা মনে মনে প্রতিজ্ঞা করেছিল আর কোনো দিনই পা রাখবে না ওই বাড়িতে। মা শুনে খুব কষ্ট পেয়েছিলেন। বলেছিলেন, কেন আসবি না? একশো বার আসবি, এটা তো তোরও বাড়ি। শুনে বুকটা হালকা হয়ে গিয়েছিল। যদিও জানে ওর খুব বেশি আসাটা মাও পছন্দ করে না। মা আসলে অশান্তিকে খুব ভয় পায়, নিজেও কোনোদিন কারোর সাথে ওই জিনিসটা করেনি। শতরূপা ওর মায়ের মতো এক্কেবারেই নয়। মা শুধু ভালোবাসতে পারে, অন্যায়ের প্রতিবাদ করতে নয়। শতরূপা দুটোই পারে। ভিতরের চাপা কষ্টগুলো সব কান্না হয়ে বেরিয়ে এসেছিল। বাড়িটা বাবা নিজে দাঁড়িয়ে থেকে তৈরি করিয়েছিলেন। বিয়ের পর সব মেয়েদের মতো শতরূপাকেও চলে আসতে হয়েছিল শৈশবের স্মৃতি জড়ানো বহু চেনা বাড়ি আর তার লোকজনগুলোকে পিছনে ফেলে। শ্বশুরবাড়িতে পা রাখার পর পিসি শাশুড়িরা বলেছিলেন, এবার থেকে এটাই তোর নিজের বাড়ি, আর আমরা হলাম তোর নিজের লোক, বুঝলি? হ্যাঁ, বুঝেছিল শতরূপা, সবাইকেই সবার মতো করে। কিন্তু ওকে কেউ বোঝেনি। দীর্ঘ পঁয়তাল্লিশটা বছরে বাড়ির প্রতিটা ইঁট আলাদা আলাদা করে চিনে নিয়েছিল ও, কিন্তু ওকে কেউ চিনতে চায়নি। ছেলেকে বুকে জড়িয়ে মুখ বুজে নিজের কর্তব্য করে গেছে শুধু। স্বপ্ন দেখেছে তার সোনামানিক বড় হয়ে একদিন ঠিক মায়ের যন্ত্রণাগুলো বুঝবে। হলো তাই। সুপ্রিয়র মতো ছেলে হয় না। পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন এক বাক্যে স্বীকার করে সেটা। তিরিশ বছর বয়সে ছেলের বিয়ে দিয়ে বউ আনল শতরূপা আর ওর স্বামী তাপস। বৌমা রূপে লক্ষ্মী, গুণে সরস্বতী। শ্বশুর শাশুড়িকে বেশ মান্যি করেই চলে। দু বছর পরে নাতির জন্ম হলে শতরূপার ফুটবলের মতো গড়িয়ে চলা জীবনের বৃত্ত সম্পূর্ণ হলো। জীবন থেকে আর কিছু চাওয়ার ছিল না ওর। স্বামী তাপস ততদিনে চাকরি থেকে অবসর নিয়েছে। দাদুভাইকে নিয়ে ওরা দুজন মেতে রইল। দাদুভাইয়ের পাঁচ বছর বয়সে একদিন ভোরবেলা আকস্মিকভাবে তাপস হৃদরোগে আক্রান্ত হলো। ডাক্তার দেখার সময়টুকুও পাওয়া গেল না। স্বামী শোকে বিহ্বল হলেও বেশ তাড়াতাড়ি সেটা কাটিয়ে উঠল শতরূপা। ছেলে বৌমা আর নাতির মুখের দিকে চেয়ে, এখন তো ওরাই ওর জগৎ। স্বামী চলে যাওয়ায় শতরূপার কাঁধে বাজার করা, পেনশন আনার মতো বাড়তি কিছু দায়িত্ব এলো। মাসে একবার করে পেনশন আনতে ওনার অফিস যেতে হয়। প্রতিদিন সকালে বাজার হাটও করতে হয়। ছেলেকে অফিসের জন্য অনেক তাড়াতাড়ি বেরোতে হয়, তাই রান্নাবান্নাটাও দ্রুত সারতে হয়। বৌমা নাতিকে নিয়ে সাড়ে আটটায় ঘুম থেকে ওঠে। তার আগেই শতরূপাকে অনেক কাজ এগিয়ে রাখতে হয়।
ভোর সাড়ে চারটায় উঠে থেকে সব কিছু বেশ খুশি মনেই করেন শতরূপা। পঁয়তাল্লিশ বছরের অভ্যেস তো। তবে বয়স বাড়ছে, শরীর আর এখন খুব বেশি ধকল নিতে পারে না, ক্লান্ত লাগে। সন্ধেবেলা টিভি সিরিয়াল দেখতে দেখতে ঝিমুনি আসে। অনেক কাজেই আজকাল অনিচ্ছাকৃত ভুল হয়ে যায়। বাহাত্তরের শতরূপা আজ গাছপালায় ঘেরা একটা নতুন বাড়িতে এলো। ভিতরে মন্দিরও আছে, ছেলেই দিয়ে গেল। বলল, জীবনের বাদবাকি দিনগুলো এখানেই কাটাও মা, শান্তিতে। ডাক্তার আয়া সময় মতো সব পাবে। এছাড়া তুমি তো কথা বলতে ভালোবাসো, তোমার বয়সে আরও অনেককে পাবে, ভালো লাগবে। আমি মাঝে মাঝে এসে দেখা করে যাব। শুকনো হেসে ছেলের মাথায় শুধু হাত রেখেছিলেন শতরূপা, কিছুই বলতে পারেননি। গলাটা যে বড্ড ব্যথা করছিল। সেদিন রাতে ছেলে বৌমার ঘরের পাশ দিয়ে যেতে যেতে না চাইতেও শুনতে পেয়েছিলেন সুমির কথাগুলো। বেশ গলা তুলেই বলছিল, এখানে আমাদের প্রাইভেসি বলে কিছু আছে? তোমার সঙ্গে ঝগড়াটাও মন খুলে করতে পারি না, ভালোবাসা তো দূরে থাক, বাবাইকে মারা তো দূরে থাক, শাসন করতে গেলেও উনি ছুটে আসেন। তার কয়েকদিন পরেই ছেলের প্রস্তাব শুনে দুয়ে দুয়ে চার মিলিয়ে ফেলেছিলেন। উদাস মনে জানলার বাইরে চেয়ে রইলেন। ভাবতে লাগলেন, শেষ কোথায়, কবে, কোনটা তাহলে তার নিজের বাড়ি? সময় নদীর একেবারে শেষ প্রান্তে যে বাড়িটা আছে সেটা কি? হয়তোবা। মন্দিরের আশ্রমে সন্ধ্যা আরতির ঘণ্টার ধ্বনি বেজে উঠল, বোধহয় সায় দিল।